আল্লামা ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি তার আল ফাওয়াইদ গ্রন্থে বলেছেন, প্রত্যেকটা মানুষের হৃদয়ের স্বাভাবিক অবস্থা উর্বর থাকে, খুব উর্বর থাকে। এখানে আপনি যাই বপন করেন না সেটাই গড়ে উঠবে। আপনি যদি আল্লাহ ভীরু, তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য, দাসত্ব বপন করেন, তাহলে সেটা এমন ফল দিবে যা হবে সুমিষ্ট, যার সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়বে। আর আপনি যদি এই হৃদয়ের উর্বর ভূমিতে আল্লাহর আনুগত্যহীনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা, কোরআনের প্রতি অবাধ্যতা, শয়তানের প্ররোচনা, নফসের খাহেশাতটাকে এই উর্বর ভূমিতে ফেলেন, তাহলে সেটা এমন ফল দেবে যা হবে তিক্ত, কটু, বিষাদ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি আপনার এই উর্বর হৃদয়ে আল্লাহর আনুগত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব, গোলামি, কোরআনটাকে আশ্রয় দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতটাকে আশ্রয় দেবেন, নাকি আপনি আপনার এই অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যহীনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি, অজ্ঞতা, কামনা, বাসনা দিয়ে আপনি এই হৃদয়টাকে পূর্ণতা করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা অবাধ্যতা দিয়ে আপনি এই হৃদয়ে বীজ বপন করবেন। যদি করেন সেটা হবে কটু, তিক্ত। আর যখন তুমি তোমার অন্তরের মধ্যে এই ইমানের সুদৃঢ় বীজ বপন করবে, তখন এই গাছটা হবে সুদৃঢ়, যার কাণ্ড শাখা পোশাখাগুলো অনেক গভীরে থাকবে। যখন তোমার গাছটা সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে যাবে, তখন একটা দমকা হাওয়া তোমার দিকে আসবে, যে দমকা হাওয়াটা তোমাকে সমূলে উৎপাটন করে দিতে চাইবে। কারণ এই সূরা ফাতিহার উনত্রিশ নম্বর আয়াতে আমরা দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিয়াগীযা বিহিমুল কুফফার, যখন এই শাখা পোশাখা, এই কাণ্ডটা সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে, তখন এটা কাফেরদের অন্তর জ্বালা সৃষ্টি করবে। তখন কাফেররা বিভিন্ন বাতাস তোমার সামনে প্রবাহিত করে তোমাকে সম্মিলিত উৎপাটন করে দিতে চাইবে। এর উদাহরণ আছে চমৎকার। আর এদের সংখ্যা হবে খুব সামান্য, নগণ্য। বেশিরভাগ মানুষ যারা ওই বীজগুলোর মতো হয়ে যাবে, যে বীজগুলো কোনো ফল দিতে পারেনি, যে বীজগুলো তারা দাঁড়াতে পারেনি সুদৃঢ় ভিত্তির উপরে। কিন্তু সামান্য মানুষ যারা ইমানটাকে নিজেদের জীবনে বাস্তবায়ন করে এই বৃক্ষটা সুদৃঢ় কাণ্ডের উপরে দাঁড়িয়েছিল, একজন দৃঢ় মুসলিমের মতো এই বাতাসকে আর কোনো কিছুই খেপিয়ে তুলতে পারে না। আপনি যত ইমানটা মজবুত করে আপনি দাঁড়িয়ে থাকবেন, তত কাফেরদের এই বাতাস, এই বাতাসটা তত বেশি দমকা হাওয়া দিয়ে আপনার দিকে এগিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ফেরাউন যখন মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীদেরকে মিশরের ভূমিতে ধাওয়া করেছিলেন, তখন ফেরাউন বলেছিল ইন্নাহা উলা ইলা শিরজিমাতুন কালিলুন ওয়া ইন্নাহুম লানা লাগাইজুন। এরা হচ্ছে মিশরের ক্ষুদ্র একটা দল, কালিল, ক্ষুদ্র একটা ক্ষুদ্র একটা দল, ইন্নাহুম লানা লাগাইজুন, তারা আমাদের ক্রোধকে উদ্বেগ করেছে, আমাদের ক্রোধকে বাড়িয়ে দিয়েছে। আপনি দেখেন মুসার অনুসারী ছিল সামান্য কয়েকজন মানুষ, যারা তাওহীদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদকে স্বীকৃতি দিয়ে ফেরাউনের এই মিথ্যা ইলাহর দাবিকে প্রত্যাখ্যান করেছিল। এই সামান্য একটা দল ফেরাউনের মতো যে নিজেকে বাদশা দাবি করছে, আল্লাহ দাবি করছে, তার উদ্রেক ক্রোধকে বাড়িয়ে দিচ্ছে। তো আপনি যখনই সুদৃঢ় ভিত্তির উপরে আপনার ঈমানটা স্থাপন করবেন, তখন কাফেরদের এই হাওয়া, কাফেরদের এই কথাবার্তা, কাফেরদের এই হাওয়াটা আপনার উপরে এমন ভাবে উদ্বেগ করবে, প্রচন্ড বাতাস আসবে যা আপনাকে হেলিয়ে দেবে। এই প্রচন্ড বাতাসে আপনি দেখবেন কিছু মানুষ চলে যাচ্ছে, কিছু গাছ সমূলে উৎপাটন হয়ে যাচ্ছে। এদের উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের সাথে দিয়েছেন, যে মুনাফিকরা সামান্য হাওয়ায়, শীতল হাওয়ায় এরা টলে পড়ে না, কিন্তু যখন দমকা একটা হাওয়া আসে তখন এটা সমূলে উৎপাটন হয়ে যায়, সমূলে উৎপাটিত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমরা ওদের মতো হও না, তোমরা এমন সুদৃঢ় ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকো যাতে করে কোনো বাতাস তোমাদের কোনো একটা পাতাও যেন ঝরে না ফেলতে পারে।